এক নামে সবাই।
এই এই তোর পারবি না, এই তোর পারবি।
আজকাল মেলা দূরিতে কাস্টমার আসবে, মেলা দূর কাস্টমার আসবে, অত কষ্ট করে পারা যায় না। কখন যে ওরা আসবে না, তাড়াতাড়ি গোছান গোছান করে বসে নি, কাস্টমার তোমার এখনই চলে আসবে। আজকে তাড়িটা কিরাম হয়েছে আমি একটু টেস্ট করে নি আগে, আগের দিন তো কাস্টমারে খাইয়ে বদনাম দিয়েছে। হ্যাঁ, আজকে তাড়িটা একদম অ্যাকুরেট হয়েছে।
কি ব্যাপারে গেল ওখানে সে? আমারে বললে এই বাগানে থাকবে। ও ইসলাম,
আরে
তুমি যে আমার কইলে ওই বাগানে বসবা।
আরে বাবা, তাড়ির ব্যবসা করতে গেলে প্রতিদিন এক বাগানে বসলে হয়, বোঝো না তুমি?
না না, মাল মাল ঢালো, মাল ঢালো, মাল ঢালো।
বসো বসো, এক একদিন এক এক বাগানে বসতে হবে, কারণ কখন কিটা পুলিশের ইনফরমাতি দিয়ে দেয় কোয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
আজকের মাল খাইয়ে দেখো, আরে সব বোনাস।
ভালো মাল হয়েছে না?
আজকে এক গ্লাস মাল খাই ঢুল তুলতে যাওয়া লাগবে একদম বাড়ি পর্যন্ত।
আচ্ছা তুমি দাও।
আগে একটু খাই টেস্ট করে দেখো,
আ ভাইপো, আসলে তো এতদিনের মধ্যে তো এরকম মাল হয়নি,
মাল কোনো রকম মিষ্টি নেই, একদম অ্যাকুরেট।
একের মাল হয়েছে। ভাইপো মনে আছে একটা লোক আসতেছে, ওই যে বাবু লম্বা উঁচু লম্বা ভালো।
কই? আরে বাবা, ও খাওয়া লোক আসতেছে, আমি বেশি তাড়ি, মানে কত রকম লোক আসে আপনি জানেন? আপনি আপনি খান দিন।
রাখ বাপু আমি
ও ভাই, আরে তোমাকে তো খোঁজ দিছি আমি সেই দূরে।
কিরা? আরে ভাই, আপনার তো চিনতে পারছি না।
ওরে ভাই, তোমাকে গ্রামে আইছি আমি বেড়াতি, আমি আবার ওসব কিছু খাই তো, ওই গাছে দেখে তোমাকে আমি খুঁজে বেড়াচ্ছি সেই দূরে।
ও আরে চাচা, আমি কলাম না, খাওয়া লোক আসতেছে।
খাওয়া।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বাবু ঠিক আছে।
যা আমার আগে খা, আমার আগে খানিক দাও, আমি একটুখানি খাই দেখি।
খাইয়েছে আমার কথা? হ্যাঁ, আমার হানে বাবা খাওয়া লোক ছাড়া কোনো পুলিশ ফালাস আসবে না বাবা আমার হানে। আরে দাদু ভাই,
মাল ভালো, সমস্যা নেই।
আরে বাবা তুমি কোয়াও কি?
এখন তোমরা খাও, আমি যা খাইছি আবার পরে খাই, একবারে সব খালি সমস্যা, অল্প অল্প করে খাইতে হয়, আমি তো বুঝি এইসব।
ও
তা ভাই, তুমি এই ব্যবসা কতদিন ধরে করছো?
হ্যাঁ ভাই, বলেন ভাই।
করো।
হ্যাঁ, আমি পুরোনো ব্যবসায়ী।
আর এই লোক তোমার রেগুলার খদ্দের?
মুরব্বী, হ্যাঁ আমার রেগুলার খদ্দের, আমার এসে গাছ কাটা ধরি লোক আমার রস খাই, আরো খদ্দের আছে ভাই আমার।
তোমার তোমার এখানে প্রতিদিন কি কয় ভাড় করে এরকম তাড়ি বিক্রি হয়?
ভাই আমার প্রতিদিন দশ বারো কান করে তাড়ি লাগে।
দশ বারো কান।
হ্যাঁ, আপনি এখন তো দিনে মানে আসলেন, সন্ধ্যের পরে আসলে আপনি লোকের লুকালাই হয়ে যাবে, আপনি ও আশ্চর্য মাধ্যমে সে কি অবস্থা।
এই ব্যবসা কতদিন ধরে করছেন?
ব্যবসা তো ভাই আমি বহুদিন থেকে করি এ ব্যবসা, আমি বাড়ি গাড়ি বহুত কিছু করেছি এই ব্যবসা করি, এ তোমার লক্ষ্মী ব্যবসা।
এই রস কি শুধু এই খেজুরের সময় কি তাড়ি কি খেজুরের সময় বানান না অন্য সময় অন্য কিছু বানান?
না না না, এই আছে আপনার এই শীতের সময় আছে খেজুর, আর যে সময় গরমের আবহাওয়া পড়ে যাবে সে সময় যত তাল গাছ আছে এসব তাল গাছ আমি কাটবো, তালেরটাও হবে।
ও
তালেরটা খাইতে আপনি ভুলতেই পারবেন না।
তাহলে আপনার নাম কি সেই ইসলাম?
হ্যাঁ আমি ইসলাম, এক নাম এসে না সবাই গ্রামে, শুধু কবেন যে ভাই যে ইসলাম তাড়ি বাসে কনে বসে, এক নামে সবাই।
ও বুঝতে পারি। এই এই তোর পারবি না, এই তোর পারবি না, তোর পারবি না, এই তোর পারবি না।
ভাই স্যার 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 আমার ছাড়ি দেন স্যার, স্যার
তাড়ি বেশিস আমার কাছে ইনফর্মা আছে। তুই তালের সময় তালের তাড়ি বেশি, তুই খেজুর গাছ এই জায়গায় বহুত খেজুর গাছ নিয়েছি, এক দেড়শো খেজুর গাছ, দিন ধরে তোর অপেক্ষায় আছি। এই তুই যে এই মাঠের এই গাছ গাছালিগুলো কাইটি তুই যদি একখান রস বেচিস তার দাম তিনশো টাকা, তুই তা না বেচে তুই এই সামান্য বেশি কয় টাকা বেশির জন্য তুই যে এলাকার মানুষগুলো তোর কাছে ছোট ছোট বাচ্চারাও এসে তাড়ি খায়, আমি শুনেছি ছোট ছোট ছেলেপিলেও। এই তোর ছেলেপিলে নেই, তুই এখানে এসব যে রস হয় এসবগুলো খাস, এগুলো নষ্ট করছিস, কত ইয়ং ছেলেপিলে ভালো কিছু শিখবে আর তুই তাকে তাড়ি ঘর বানাচ্ছিস।
স্যার আছে স্যার,
তারা তোর কাছে তাড়ি খেয়ে যে এবারা গাঁজা খাবে, মদ খাবে। এই তোর ছেলেপিলে যদি খারাপ হয় তো তোর কিরাম লাগবে?
খুব খারাপ লাগবে স্যার। স্যার আমি ব্যবসা করব
তোর সাইজটা করবো, তোর তোর মৌসুম মানে ভালোভাবে এরম সাইজ করবো, তো তোর দেখে যেন সবাই শেখে, যেন এইরকম ব্যবসা না করে। হাত থানায় হাত।
স্যার, আমার ছাড়ি দেন স্যার, স্যার আমি আর এই কাজ করবো না স্যার, আমার ছাড়ি দেন স্যার, আমার ছাড়ি দেন, আমার সংসার সব ব্যবসা সব মরে যাবে স্যার।
না তুই থানায় হাত, তুই থানায় হাত, এই থাক থানায় হাত, মরে যাবে তা তুই এইসব করিস কেন?
সেইবারের মতন স্যার আমার মাফ করে দেন স্যার, সেইবারের মতন স্যার আমি এই কাম ধরতেছি, এই কাজ আমি জীবনে করবো না স্যার, আমি জীবনে করবো না স্যার।
তোর তাহলে আজকে রে শোন, আজকে তোর আমি মাফ করে দিলাম, তুই এই ব্যবসায় যেতে বন্ধ করবি। তোর তোর পিছনে বলো সবসময় লোক থাকবে, এসব ব্যবসা আর করিস না, এসব ব্যবসা যেসব ব্যবসা ক্ষতি হবে সেসব ব্যবসা আর করিস না।
ঠিক আছে স্যার, ঠিক আছে, না স্যার আমি আর করবো না
কান ধর, উঠবাস কর, কান ধর, উঠবাস কর, উঠবাস কর।
স্যার, আমি কাম ধরতেছি স্যার, আমি এই ব্যবসা জীবনেও করবো না স্যার,
তোর ধরার জন্য আমার বহুত সময় আমি ব্যয় করেছি।
স্যার আমি এই ব্যবসা জীবনেও করবো না স্যার।